পিয়ালি তার স্বামী সমরের সঙ্গে শহরে বাস করে। শহরের বুকে সমরের বিভিন্ন রকমের ব্যবসা ছিল, যেমন জামাকাপড়ের ব্যবসা, ফলের ব্যবসা, মুদিখানার ব্যবসা ইত্যাদি। সমর এবং পিয়ালি সবসময় কিভাবে অনেক অনেক টাকা ইনকাম করা যায় এই ছিল তাদের জীবনের উদ্দেশ্য। আর তারা টাকা সঞ্চয় করে নতুন নতুন ব্যবসা শুরু করত। একদিন পিয়ালি সমরকে বলে, আমার মাথায় না একটা দারুণ আইডিয়া এসেছে। বাজারে আমাদের যে দোকানটা এমনিই পড়ে আছে, ওই দোকানটা যদি ভালো কোনো খাবারের দোকান করা যায় তাহলে কিন্তু আমাদের অনেক ইনকাম হবে।
একই কথা তো বারবার বলতেই থাকো, কিন্তু কিসের দোকান করলে ভালো হবে সেটা তো বলো। বাজারে তো সব খাবারেরই দোকান আছে, ব্যবসা শুরু করবো অথচ ইনকাম আসবে না, আমি এরকম ব্যবসা করতে চাই না। যা করতে হবে ভেবেচিন্তে করতে হবে, কারণ আমার ব্যবসার ক্ষেত্রে লস করতে ভালো লাগে না, আমার লাভ চাই।
আরে বাবা, সেটাই তো বলছি। আমাদের বাজারে মোটামুটি সব খাবারের দোকান থাকলেও দই বড়ার দোকান কিন্তু নেই। একটা দই বড়ার দোকান যদি খুলতে পারি তাহলে কিন্তু দারুণ হবে ব্যাপারটা। আমাদের এলাকার সবাই তো দই বড়া খেতে বড় বড় রেস্টুরেন্টে যায়।
কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু দই বড়া তৈরি করার জন্য ভালো কাউকে তো লাগবে যে সুস্বাদু দই বড়া তৈরি করতে পারবে। আছে এরকম কেউ তোমার চেনা জানা?
আছে মানে নিশ্চয়ই আছে। আমাদের গ্রামের বাড়ির পাশে মনিকা নামে একটা বউ আছে, কম বয়সী, আমার মতোই হবে। ও এত ভালো দই বড়া বানাতে পারে তোমাকে কি বলবো। ওর হাতে দই বড়া যে একবার খায় সে পাগল হয়ে যায়।
বোকাদের মতো কথা বলছো কেন? তোমার সেই মনিকা থাকে গ্রামে, ওকে কি তুমি গ্রাম থেকে শহরে নিয়ে আসতে পারবে? যা তা কথা বলে দিলেই হলো।
আরে হ্যাঁ গো, আমি নিশ্চয়ই পারবো। তবে সেটার জন্য আমাকে বাপের বাড়িতে গিয়ে ভালো করে মনিকার ব্রেন ওয়াশ করতে হবে। 6 মাস আগেই ওর স্বামী মারা গেছে, ওর আবার একটা ছোট বাচ্চা মেয়েও আছে। মনিকা এদিক ওদিক শুধু কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। ওকে বুঝিয়ে বুঝিয়ে কোনো রকমে শহরে নিয়ে আসলে ওকে খাটিয়ে আমরা ভালো টাকা ইনকাম করতে পারবো। পিয়ালির কথা শুনে সমর খুবই খুশি হয়। তাই তারা আর দেরি না করেই কয়েকদিনের মধ্যেই গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। গ্রামের বাড়িতে গিয়ে পিয়ালি আগে মনিকার সঙ্গে দেখা করতে চলে যায়। কিরে মনিকা, কেমন আছিস? চন্দনদা মারা গেছে শুনে খুবই কষ্ট হয়েছিল বিশ্বাস কর, কিন্তু আমি ওই সময় এখানে আসতে পারিনি। এইমাত্র বাড়িতে এলাম আমি। বাড়িতে না ঢুকেই আগে তোর সঙ্গে দেখা করতে চলে এসেছি। কিভাবে চলছে এখন তোদের বল। কি আর বলবো দিদি, আমার ভাগ্যটা খুবই খারাপ। চন্দন চলে যাওয়ার পর আমাদের জীবনটা একেবারে তছনছ হয়ে গেছে। যে করেই হোক মেয়েটাকে তো মানুষ করতে হবে। আমাদের গ্রামে মেয়েদের তো সেরকম কোনো কাজ নেই চাষবাস ছাড়া, কিন্তু আমি চাষের কাজ করতে চাইছি না। এক বড়লোক বাড়িতে কথা বলেছি, কালকে থেকেই ওদের বাড়িতে কাজ করতে যাব। শোন, এসব বোকামি করিস না। লোকের বাড়িতে কাজ করে তুই ক টাকা ইনকাম করবি? আমি তোকে হেল্প করার জন্য এসেছি। তুই আমার সঙ্গে শহরে চল। আমি একটা দই বড়ার দোকান খুলবো। দই বড়ার দোকান থেকে যা লাভ হবে দুজনের সমান সমান থাকবে। তুই দই বড়া তৈরি করবি আর বাকি কাজটা আমি বুঝে নেব। কিন্তু গ্রাম থেকে শহরে থাকাটা তো খুবই কঠিন ব্যাপার হবে। আমার মেয়েকেও তো সঙ্গে করে নিয়ে যেতে হবে। আমরা থাকবো কোথায়?
আরে তোর থাকার ব্যবস্থা তো আমি করব, তোকে আমি সঙ্গে করে নিয়ে যাব। নিশ্চয়ই তোকে রাস্তাতে থাকতে দেব না। তোর থাকার ব্যবস্থা, ঘরের ব্যবস্থা আমি করে দেব, তুই শুধু আমার সঙ্গে চল। প্রত্যেকদিন কম করে হলেও 1000 টাকা তো তুই ইনকাম করতেই পারবি। এভাবেই পিয়ালি বারে বারে মনিকাকে বোঝাতে থাকে। প্রত্যেকদিন 1000 টাকা ইনকাম করতে পারবে শুনে মনিকা খুবই খুশি হয়। সে ভাবে এবার হয়তো তার দুঃখের সময় কেটে সে সুখের দিন দেখতে পারবে। তাই সে বেশি ভাবনা চিন্তা না করেই পিয়ালির সঙ্গে শহরে যাওয়ার জন্য রাজি হয়। কয়েকদিনের মধ্যেই পিয়ালি এবং সমর মনিকা ও তার মেয়েকে নিয়ে শহরে চলে আসে। পিয়ালি তাদের বাড়ির একটা ছোট্ট ঘরে মনিকা এবং মিষ্টিকে থাকতে দেয়। 2-4 দিনের মধ্যেই পিয়ালি এবং সমর তাদের দই বড়ার দোকানও খুলে ফেলে। সমস্ত কিছুর আয়োজন হয়ে গেলে মনিকা মিষ্টিকে সঙ্গে নিয়ে দই বড়ার দোকানে দই বড়া বানাতে চলে যায়। নে, এবার সুন্দর করে দই বড়া বানিয়ে ফেল। আমি জানি তুই খুব ভালো দই বড়া বানাতে পারিস, তবুও বলছি খুব ভালো দই বড়া বানাতে হবে কিন্তু। আজকে প্রথম দিন আমাদের কাস্টমারকে ধরতেই হবে। আজকে সবাইকে একটু বেশি বেশি করে দই বড়া দিবি। চল শুরু কর। এই বলে পিয়ালি নিজে ক্যাশ কাউন্টারে বসে পড়ে। অন্যদিকে মনিকা দই বড়া বানানোর কাজে লেগে পড়ে। মনিকার মেয়ে মিষ্টিও তার মায়ের হাতে হাতে সাহায্য করতে থাকে। 2-1 ঘন্টার মধ্যেই তাদের দোকানে কাস্টমার আসা শুরু হয়ে যায়। মনিকার হাতের তৈরি দই বড়ার স্বাদ অপূর্ব হয়, কিন্তু তবুও কাস্টমারদের দই বড়া দেওয়ার আগে পিয়ালি এবং সমর দুজনেই দই বড়া খেয়ে দেখে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
সত্যি তো পিয়ালি, মনিকা তো দারুণ সুন্দর দই বড়া বানিয়েছে। কেন জানি না আমি এদের উপর ভরসা করতে পারছিলাম না, তবে মনে হচ্ছে আমাদের দোকানটা ভালোই চলবে। যাক, তুমি তাহলে এই দিকটা সামলে নিও, আমাকে একবার আমাদের জামা কাপড়ের দোকানে যেতে হবে।
এই বলে সমর সেখান থেকে চলে যায়। এদিকে পিয়ালি এবং মনিকা দুজনে দোকান সামলাতে থাকে। 2-4 ঘন্টার মধ্যেই তাদের দোকানে ভিড় একেবারেই উপচে পড়ে। মনিকা অনেক অনেক করে দই বড়া বানাতে থাকে আর মুহূর্তের মধ্যেই সেই দই বড়া শেষ হয়ে যায়। এভাবে দেখতে দেখতে রাত হয়ে আসে। এমনকি প্রথম দিন অনেক কাস্টমার এসে দোকান থেকে ফিরে যায়, কারণ দই বড়ার উপকরণ সব শেষ হয়ে যাওয়ার ফলে মনিকা আর সেদিন দই বড়া বানাতে পারে না। শোন, কালকে থেকে আরো বেশি করে দই বড়া বানাতে হবে। প্রথম দিন আমি বুঝতে পারিনি কতটা কি বানালে ভালো হবে, কিছু কাস্টমার তো ফিরে চলে গেল। আচ্ছা শোন, এই নে আজকের 1100 টাকা। আজকে পুঁজির টাকা বাদ দিয়ে টোটাল 2200 টাকা বিক্রি হয়েছে। দুজনের হাফ হাফ করে 1100 টাকা হচ্ছে। তুই খুশি তো? হ্যাঁ দিদি, আমি খুব খুশি। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত ভালো একটা কাজ দেওয়ার জন্য। এবার আমি আমার মেয়েকে ভালো স্কুলে ভর্তি করতে পারবো, মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারবো। হ্যাঁ সে তো করবি, কিন্তু এখন কিছুই করতে যাস না। এই তো সবে একদিন হলো দোকানটা খুললাম। তোর মেয়ে ছোট হলেও তোর মেয়ে কিন্তু তোর হাতে হাতে অনেক সাহায্য করছে। তোর মতো তোর মেয়েরও অনেক গুণ আছে। এখনই তোর মেয়েকে স্কুলে ভর্তি করলে ও তো আর দোকানে কাজ করতে পারবে না। দোকানটা আরো ভালো মতো চলুক, মাস ছয়েক যাক, তোকে হেল্প করার জন্য অন্য একটা লোক রাখবো, তারপর তুই তোর মেয়েকে স্কুলে ভর্তি করবি। ঠিক আছে দিদি, তাই হবে। এবার তাহলে দোকান বন্ধ করে দিই। এই বলে তারা দোকান বন্ধ করে বাড়িতে ফিরে যায়।
এভাবেই 15 দিন মতো কাটে। দিনের পর দিন তাদের দোকানের কাস্টমার যেমন বাড়তে থাকে, তেমনই তাদের ইনকামও বাড়তে থাকে। আর সেই সাথে পিয়ালি এবং সমরের লোভও অনেক গুণে বেড়ে যায়। দেখেছো, তোমাকে আমি বলেছিলাম না আমাদের অনেক টাকা ইনকাম হবে, কিন্তু এই মনিকাকে প্রত্যেকদিন 1000-1100 টাকা করে দিতে হচ্ছে বলে আমার একদম পোষাচ্ছে না। আমার মনে হয় এবার ওকে কম টাকা দেওয়া উচিত, তবেই আমরা আমাদের হাতে আরো বেশি টাকা রাখতে পারবো।
হ্যাঁ, আমারও তো তাই মনে হয়। ও তো কিছুই করে না, শুধুমাত্র দই বড়া রান্না করে, আর বাকি পুঁজি, ইলেকট্রিক বিল সমস্ত কিছু তো আমাদেরকেই দিতে হচ্ছে। আমার তো মনে হয় আমাদের লস হচ্ছে, আর ওই মনিকার ভালোই লাভ হচ্ছে।
হ্যাঁ, আমি আজকেই মনিকার সঙ্গে কথা বলবো। দাঁড়াও, আমি বরং এখনই ওর সঙ্গে কথা বলছি। এই বলে পিয়ালি তখনই মনিকার সঙ্গে কথা বলতে চলে যায়। দেখ মনিকা, তোর সঙ্গে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। আসলে আমরা হিসেব করে দেখেছি আমাদের কিন্তু ভালো রকমের লস হয়ে যাচ্ছে। এখন দোকানে কাস্টমার কত বেড়ে গেছে বলতো, সেই জন্য এখন আমাদেরকে আগের তুলনায় অনেক বেশি বেশি করে দই বড়া বানানোর উপকরণ কিনতে হচ্ছে। আগের চেয়ে ব্যবসাতে আরো বেশি টাকা লাগাতে হচ্ছে। তার উপরে ইলেকট্রিকের বিল আছে, আরো খুচখাচ অনেক খরচাই আছে। মানে তুমি কি বলতে চাইছো দিদি? তুমি এই কথাগুলো আমাকে বলছো কেন? আমি বলতে চাইছি এবার থেকে তোকে কিন্তু আমরা মুনাফার অর্ধেক টাকা দিতে পারবো না। আমরা ঠিক করেছি তোকে আমরা প্রত্যেকদিন 300 টাকা করে দেব, কারণ এর বেশি টাকা দিলে আমাদের লস হয়ে যাবে। এমনিতেই 15 দিনে আমাদের অনেক লস হয়েছে। এ তুমি কি বলছো? মাত্র 300 টাকা? 300 টাকা দিয়ে আমাদের সংসার চলবে কিভাবে? আমার মেয়েরও তো একটা ভবিষ্যৎ আছে। আর তাছাড়া তুমি গ্রাম থেকে আমাকে শহরে নিয়ে এলে মুনাফার অর্ধেক টাকা দেবে এটা বলে, আর এখন তুমি এত তাড়াতাড়ি পাল্টে গেলে। দেখ, আমি তোকে 300 টাকা থেকে বেশি দিতে পারবো না। শুধু তাই নয়, তোকে আবার আমি নিজের বাড়িতে থাকতে দিয়েছি। এখন অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়ে থাকতে গেলে তোকে মাসে 2-4 হাজার টাকা তো দিতেই হবে। সব দিকটা ভেবেচিন্তেই আমি বলছি। দেখো দিদি, এরকম করো না তুমি। তুমি তো জানো আমরা বড্ড অসহায়। এত দূর থেকে তুমি আমাদেরকে শহরে নিয়ে এলে, এখন আমাদের সঙ্গে এরকম অন্যায় করো না। তুমি অন্তত আমাকে 600 টাকা করে দাও, তাহলেও আমি কাজ করব। আমাদের এখানে 200-300 টাকা করে অনেক রান্নার লোক পাওয়া যায়। এখনই যদি বলি না, এখানে রান্নার লোকের লাইন পড়ে যাবে। আর তুই কি মনে করেছিস তোর মতো দই বড়া আর কেউ বানাতে পারে না? তোর চেয়ে ভালো ভালো দই বড়া বানানোর অনেক লোক আছে। আমি তো শুধু তোকে হেল্প করার জন্য তোকে শহরে নিয়ে এসেছিলাম। না দিদি, আমার পক্ষে সম্ভব নয়। আমি গ্রামে থেকেও ডেলি 300 টাকা ইনকাম করে নিতে পারবো। সেই যখন কম টাকায় ইনকাম হবে, তাহলে তো শহরে থেকে আমার কোনো লাভ নেই। ঠিক আছে, তাহলে বেরিয়ে যা, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তোদের মতো গরিব ভিখারিদেরকে সাহায্য করাই উচিত না। সাপের পাঁচ পা দেখে নিয়েছে একেবারে। যা যা, ভাগ এখান থেকে। এভাবেই পিয়ালি মনিকে এবং তার ছোট বাচ্চা মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। পিয়ালির এমন ব্যবহারে মনিকার খুবই রাগ হয়, কিন্তু এখন সে কোথায় যাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। মা, পিয়ালি মাসি আমাদের সঙ্গে খুব খারাপ করেছে। আমাদের সঙ্গে তো এটা অন্যায় করা হয়েছে। আমার মনে হয় আমরা গ্রামে ফিরে না গিয়ে যদি শহরে থেকেই আমাদের নিজেদের দই বড়ার ব্যবসা শুরু করি তাহলে তো খুব ভালো হবে। কারণ আমাদের কাছে তো জমানো বেশ কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে আমরা চাইলেই কিন্তু ছোট করে ব্যবসা করতে পারবো।
তোর ছোট মাথায় তো ভালোই বুদ্ধি আছে দেখছি, কিন্তু তার আগে আমাদেরকে একটা থাকার ব্যবস্থা করতে হবে। চল আগে কোথাও ঘর ভাড়া পাওয়া যায় কিনা দেখি। মনিকা এবং মিষ্টি দুজনেই ঘরের সন্ধান করতে থাকে। এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর তারা পিয়ালিদের বাড়ির খুব কাছেই একটা ঘর পেয়ে যায়। ঘরটা খুবই ভাঙাচোরা পুরানো হওয়ায় কম টাকাতেই তারা বাড়িটা ভাড়া পেয়ে যায়। দুদিন পর থেকেই মনিকা একটা ঠেলাগাড়ি নিয়ে দই বড়ার ব্যবসা শুরু করে আর মুহূর্তের মধ্যেই তার ঠেলাগাড়ির সামনে লোকের ভিড় উপচে পড়ে। সেদিন তার সমস্ত দই বড়া বিক্রি হয়ে যায়। মনিকা এবং তার মেয়ে খুবই খুশি হয়। দেখ মিষ্টি, আজকে আমাদের অনেক টাকা লাভ হয়েছে, 2000 টাকা। আমি এখন বুঝতে পারছি পিয়ালি দিদি প্রথম থেকেই আমাদেরকে ঠকাচ্ছিল। পিয়ালি দিদি আমাদেরকে কখনোই মুনাফার অর্ধেক টাকা দেয়নি। ভীষণ চালাক মহিলা। এতটা ঠকানোর পরও আমাদেরকে আরো ঠকাবে বলে প্ল্যান করেছিল। আমি আরো অনেক অনেক পরিশ্রম করব, কারো সাহায্য ছাড়াই আমি লড়াই করব। এভাবেই মনিকা দিনরাত পরিশ্রম করতে থাকে। অন্যদিকে পিয়ালি তার দই বড়ার দোকানে অন্য একজন মহিলাকে দই বড়া বানানোর জন্য রাখে, কিন্তু তার দই বড়ার স্বাদ মনিকার মতো সুস্বাদু না হওয়ায় আগের মতো লোকজন তাদের দোকানে আর দই বড়া খেতে চায় না।
দিদি, কিছু মনে করবেন না, আপনার দোকানের দই বড়ার স্বাদ কিন্তু আর আগের মতো নেই, খুবই বাজে খেতে হয়েছে, একদমই খাওয়া যাচ্ছে না।
এই শুনে পিয়ালি খুবই রেগে যায়। একদম ফালতু কথা বলবে না, খাওয়ার হলে খাও আর না হলে এখান থেকে কেটে পড়ো। পিয়ালির এমন ব্যবহারে অনেক কাস্টমার অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে পিয়ালির দোকানে কাস্টমার আসা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এর ফলে পিয়ালি তার দোকান পুরোপুরি বন্ধ করে দিতে বাধ্য হয়। অন্যদিকে মনিকা আরো উন্নতি করে ফেলে। সে এখন বাজারের মধ্যে একটা দোকান কেনে আর সেখানে এখন বড় করে দই বড়ার দোকান চালায়। সেই সাথে মনিকা তার মেয়েকে একটা ভালো স্কুলে ভর্তি করে। একদিন পিয়ালি এবং সমর মনিকার এরকম উন্নতির কথা খবর পায় আর তারা হিংসায় জ্বলতে শুরু করে। বাদ দাও তো, ওর এখন অনেক ঘ্যাম বেড়ে গেছে। ওকে গ্রাম থেকে শহরে নিয়ে এসে আমি তো ওকে লাইন রাস্তাটা দেখালাম। আমি যদি ওকে শহরে না নিয়ে আসতাম তাহলে ও কোনোদিনও টাকা ইনকামই করতে পারতো না। খুবই অকৃতজ্ঞ মহিলা, একেবারে বাজে ফালতু। পিয়ালির কাছে এখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। অন্যদিকে মনিকা কোনো দিকে না তাকিয়ে জীবনে আরো উন্নতির দিকে এগিয়ে যেতে থাকে।